ফের ফেন্সিডিল সহ আটক দুই। শনিবার মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জলঙ্গি থানার অন্তর্গত সাহেবরামপুর গ্রাম এলাকায় অভিযান চালিয়ে একটি টোটো গাড়ি ও 395টি ফেন্সিডিল সহ দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। কে বা কারা এই ফেন্সিডিল পাচার চক্রে জড়িত ছিল এবং সেগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, তার তদন্ত করছে জলঙ্গি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হাত বদলের আগেই ফেন্সিডিল সহ জলঙ্গি থানায় পুলিশের জালে পাচারকারী। জলঙ্গিতে 395টি ফেন্সিডিল সহ দুজন গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলায় রমরমিয়ে চলছে ফেন্সিডিল পাচার। পাশাপাশি এই চক্র রুখতে তৎপর প্রশাসন। শনিবার মুর্শিদাবাদের জলঙ্গি থানার অন্তর্গত সাহেবরামপুর গ্রাম এলাকায় গোপন সূত্র মারফত জলঙ্গি থানার পুলিশ অভিযান চালিয়ে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। ওই ধৃত ব্যক্তির কাছ থেকে 395টি ফেন্সিডিল সহ একটি টোটো উদ্ধার করা হয়েছে। সূত্র অনুযায়ী জানা যায়, ওই ধৃত ব্যক্তির নাম মিঠুন সরকার ও রবিউল ইসলাম, বাড়ি জলঙ্গি থানা এলাকায়। রবিবার ধৃতকে বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়। কে বা কারা এই ফেন্সিডিল পাচারে জড়িয়েছিল এবং সেগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, তার তদন্ত করছে জলঙ্গি থানার পুলিশ।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।